কম দামের কোনো জিনিস দিয়ে যদি দামি কোনো রেসিপি তৈরি করে নেওয়া যায়, সেটা আপনাদের কাছে কেমন লাগবে বলুন তো? আসসালামু আলাইকুম, I am Chef Sumaiya, welcome back to Ranasa Shompa cooking recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একেবারে কম দামের একটা উপকরণ দিয়ে দামি একটা রেসিপি। আজকের রেসিপি করমচা দিয়ে চেরি ফল। এখানে কিন্তু আমি কাঁচা পাকা দুইটা করমচাই নিয়েছি। করমচাগুলো কিন্তু একেবারে টাটকা হতে হবে, গাছ থেকে পেড়ে নেওয়া। এখন আমি এই করমচাগুলোকে ধুয়ে নেব। আর করমচার গায়ে কিন্তু এক্সট্রা একটা সাদা মতো আঠা লেগে থাকে, যখন ছেঁড়া হয় তখনই কিন্তু ওই আঠাটা করমচার গায়ে লেগে যায়। আমাদেরকে অবশ্যই একটি একটি করে করমচার সে আঠাগুলোকে মুছে নিতে হবে। আমি কিন্তু ধোয়ার আগে সে আঠাগুলোকে মুছে নিয়েছি। একটা করমচাতে চার থেকে পাঁচটা করে কিন্তু ছোট ছোট দানা রয়েছে, ওই দানাগুলোকে বের করে নিতে হবে। আমি কিভাবে করমচার ভেতর থেকে ওই দানাগুলোকে বের করে নেব সেটা অবশ্যই দেখিয়ে দেব। আপনারা চাইলে একটা টুথপিক দিয়েও এটা করে নিতে পারেন। আমি অবশ্যই হাতের কাছে যেটা পেয়েছিলাম সেটা দিয়ে এই করমচার ভেতরের দানাগুলোকে বের করে নিয়েছি। চাকু দিয়ে এভাবে কেটে নিচ্ছি। আর তারপর ঠিক এভাবে করে আপনারা চাইলে পেরেক দিয়েও কিন্তু এটা করতে পারেন, টুথপিকের থেকেও পেরেক দিয়ে সেটা ভালো হবে। দেখতে পারছেন কিভাবে আমি দানাগুলোকে বের করে নিচ্ছি। সবগুলা করমচার ভেতরের দানাগুলোকে আমি বের করে নিয়েছি। এখন কি করব সেটা দেখতে থাকুন। আর এভাবে কিন্তু কেটে নিতে হবে, কারণ আপনারা জানেন যে চেরি ফলের মাঝ বরাবর কিন্তু কাটা থাকে। আর কেন কাটা থাকে সেটা বুঝতে পারলেন। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এক কাপ পানির জন্য আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে নেব। আর এই চিনির মধ্যে আমি দুই টেবিল চামচের মতো খেজুরের গুড় দিয়ে নেব। তার আগে চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। করমচা তৈরিতে অবশ্যই কিন্তু আপনারা এই গুড়টা দিয়ে নেবেন, কারণ যখন করমচা খান তখন কিন্তু গুড়ের একটা ফ্লেভার আসে, তার জন্য কিন্তু এই গুড়টা দিয়ে নিতে হবে। এখন আমি চিনি এবং গুড়ের এই শিরাটাকে জাল করে নেব।
চার থেকে পাঁচ ফোঁটার মতো আমি ফুড কালার দিয়ে নেব। এটা রেড ফুড কালার। আমি যদি ফুড কালারটা না দিই তাহলে কিন্তু চেরি ফলের কালারটা আসবে না। আর আমরা বাজার থেকে যে চেরি ফলটা কিনে খাই সেটাতেও কিন্তু ফুড কালার অ্যাপ্লাই করা থাকে, তার জন্যই কালারটা এত দারুণ আসে। বাজারের চেরি ফলও কিন্তু করমচা দিয়েই তৈরি করে, আর সেটা কিন্তু বাজারজাতকরণ করা হয়। এখন আমি এই করমচাগুলোকে দিয়ে নিচ্ছি। এখন এই করমচাগুলোকে আমি ঠিক ততটুকু জাল দিয়ে নেব যতটুকু জাল দিলে চিনি শিরার ঘনত্বটা গাঢ় হয়ে আসবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে একেবারেই ইউনিক মনে হবে। অনেকের বাসায় কিন্তু করমচা থাকে, দেখা যায় সেটা সঠিক কাজে লাগাতে পারে না, অথবা কেউ জানেই না যে করমচা দিয়ে চেরি ফল তৈরি করা যায়। অলরেডি কিন্তু ফুটতে শুরু করেছে। অলরেডি চিনি এবং গুড়ের শিরার ঘনত্বটা গাঢ় হয়ে আসতে শুরু করেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। আর নামিয়ে নিলেই কিন্তু কাজটা শেষ হয়ে যাবে না, এখনও কিছু কাজ বাকি থাকবে। আশা করি সঙ্গে থাকলে আপনারা সেটা বুঝতে পারবেন। দেখতেই পারছেন করমচাতে কিন্তু কালারটা এখনও ঠিকভাবে অ্যাবজর্ব হয়নি, যার কারণে করমচার কালারটা সবুজ রয়ে গেছে আর পারফেক্টভাবে চেরি ফল দেখাচ্ছে না। এটাকে আমি সারা রাতের জন্য এভাবে রেখে দেব। ফিরে এসেছি পরের দিন সকালবেলাতে। দেখতেই পারছেন ফুড কালারটা কিন্তু খুব দারুণভাবে চেরি ফলে অ্যাবজর্ব হয়ে গেছে। এখন আমি কিভাবে এটা সংরক্ষণ করব সেটা দেখিয়ে দেব। এটা কিন্তু সারা বছর ধরে খাওয়া যাবে। আর এতটাই যে টেস্টি হয়েছিল, এটা যে বাড়িতে তৈরি করা চেরি ফল সেটা কিন্তু বোঝার কোনো উপায় নেই। আশা করি দেখেই বুঝতে পারছেন। এখন আমি একটা সার্ভিং ডিশে উঠিয়ে নিচ্ছি। আর যখন আমি এটা কোনো কাজে লাগাবো, মানে কোনো রেসিপি তৈরিতে ব্যবহার করব, অথবা এটা কিন্তু এমনিতেও খাওয়া যায়, তখন এভাবে আমি চিনি এবং গুড়ের শিরা থেকে ছেঁকে নেব। আর আমি কিভাবে এটা সংরক্ষণ করব সেটা দেখিয়ে দিচ্ছি। ভেতরটা কিন্তু একেবারেই কেনা চেরি ফলের মতোই হয়েছে।
এটাকে সংরক্ষণের জন্য আমি একটা কাচের বয়াম নেব। আর যখন আমি কাচের বয়ামে এটাকে সংরক্ষণের জন্য রেখে দেব, তখন কিন্তু চিনি এবং গুড়ের শিরাটাও সেই বয়ামের মধ্যে নিয়ে নিতে হবে, তা না হলে এটা খুব বেশি দিন ভালো থাকবে না। যারা যারা এখনও জানেন না যে করমচা দিয়ে চেরিফল তৈরি করে নেওয়া যায়, তারা কিন্তু আমার রেসিপিটি দেখে অবশ্যই বাসাতে তৈরি করে নেবেন। আমি একটা ছোট কাঁচের বয়ামে এটা ভরে নিয়েছি, দেখতেই পারছেন কতটা দারুণ হয়েছে। যারা যারা এতক্ষণ সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.